নমস্কার বন্ধুরা, আনন্দপথের আজকের পর্বে 843 পর্বে আবার আপনাদের স্বাগত জানাচ্ছি। কটা দিন শীত চলে গিয়েছিল, অল্প শীত একদম চলে যায়নি, কিন্তু অনেকটা কমে গিয়েছিল। আর তখনই ওয়েদার রিপোর্ট দেখেছিলাম যে বছরের শুরু থেকেই শীত পড়বে। আজ অবশ্য বছরের শেষ দিন এবং এখন বেলা 11টা বেজে গেল বোধ হয়। এই সময়ও দেখুন আমি একটা ভেতরে সোয়েটার পরে আছি, ওপরে সার্জের পাঞ্জাবি, এবং রোদ্দুরে এতটুকু কষ্ট অসুবিধে হচ্ছে না। তীব্র ঠান্ডা হাওয়া আজ সকাল থেকে শুরু হয়েছে, দারুণ ঠান্ডা, এবং এখন এখানে সেই জমাটি ঠান্ডাটা আবার ফিরে এসেছে। আমার বাঁদিকে এই শাল পিয়ালের জঙ্গল, তার ভেতর দিয়ে বাতাস বয়ে যাচ্ছে শোঁ শোঁ শব্দে, যেন সমুদ্রের তীরে বসে আছি। অদ্ভুত এক অন্যরকম পরিবেশ তৈরি হয়ে গেছে। ঠিক এই সময় যারা আসবেন তারা একটা অন্য স্বাদ পাবেন আবার। যাই হোক, আমি কাউকে ছুটে আসতে বলছি না, তার কারণ আপনি এলেন আর হাওয়াটাই যদি বন্ধ হয়ে যায় তখন সব পণ্ড হয়ে যাবে। সংক্ষেপে একটু অন্য কথা বলে নি, হ্যাঁ, সময় নষ্ট করে লাভ নেই। আমরা সারাটা দিন কি করি, কিভাবে আমাদের কাটে, সেটা আপনাদের জানানো দরকার। তার একটি বিশেষ কারণ আছে যেটা শেষের দিকে। দেখুন, আমরা ঘুম থেকে উঠে পড়ি সাধারণভাবে 4টে থেকে 4:30-এর মধ্যে, কেননা আমরা শুয়ে পড়ি ওই তাড়াতাড়ি 10টার মধ্যে শুয়ে পড়ি। 10টায় চোখ বুজি বলা ভালো, তো কাজেই আপনার থেকেই ঘুম ভেঙে যায়, কোনো অসুবিধে হয় না। ঘুম থেকে ওঠার পরে গরমকাল হলে বাইরে বেরিয়ে আসতাম। এই শীতকালে আমার ঠান্ডা লাগানোর বিশেষ বারণ আছে ডাক্তারবাবুদের দ্বারা, তাই আমি বাইরে বেরোই না। যে যার মশারির মধ্যে বসেই ধ্যান জপ ক্রিয়া সেরে বেরোতে বেরোতে ধরুন ৫:৪৫, তখন অন্ধকারটা কেটে গিয়ে ভোর হয়ে আসছে আর কি, আলোটা ফুটছে। সেই সময় বেরিয়ে এসে আমরা আবার আমাদের মন্দিরে আরতি, প্রভাতী আরতির ব্যবস্থা করি, যাতে সুন্দর করে আরতিটি হয়। সকালবেলায় সেই দিকে আমাদের দৃষ্টি থাকে। এই আরতি সবকিছু সেরে আমাদের মোটামুটি ধরুন একটু চা পানের আয়োজনের পরই করা হয়। সব মিলিয়ে 7টা 10 15 20 এর মধ্যে আমাদের চা পানও হয়ে যায়। তো দুটো বড় কাজই আমরা সেরে ফেললাম। এক হচ্ছে প্রভাতী আরাধনা, যেটুকু যা করবার, আর প্রত্যেকের নিজস্ব ক্রিয়াকর্ম, সেটাও ভোরবেলায় আমরা সেরে নিই।
এবার বেলা হয়ে গেল তো, 7:30 বাজলো, মানে তো একটু বেলাই হলো। আমাকে দেখতে হয় বাজার দোকান কিছু যেতে হবে কিনা, আনতে হবে কিনা। রোজ যেতে হয় না, সাধারণভাবে আমরা মঙ্গল, বৃহস্পতি এবং রবি এই 3 দিন এই বাজারের ব্যাপারটা দেখি। তো শীতের দিনে সবজি একটু ভালো থাকছে, মানে আমাদের কাছে থেকে যাচ্ছে, আমাদের তো রেফ্রিজারেটর নেই, তো সেই হিসেবে রবিবার বাজার করলেও মঙ্গলবার তো বটেই, বুধবারও চলে যাচ্ছে। সেক্ষেত্রে আবার বৃহস্পতিবার যাব, এইরকম ব্যাপার থাকে। শুধু যে সবজি বাজার সেটাই তো একমাত্র কাজ নয়, তার সঙ্গে আবার থাকে চাল ডাল তেল নুন হলুদ জিরে শুকনো লঙ্কা সব কিছুর হিসেব। সব ঠিক আছে তো, কিছু লাগবে না তো? ঘরের কাছে তো কোনো দোকান নেই, সবচেয়ে কাছের দোকানটাও 1.5 কিলোমিটার দূরে, কাজেই অনেকটা দূর যেতে হয়। আর পথঘাটও শহরের ফার্নিশ করা পথঘাট নয়, অসুবিধে হয়। তাই গেলাম, জিনিস নিয়ে চলে এলাম, ঘরের কাছেই দোকান সব, সে সুযোগ আমাদের নেই। তাই একটু হিসেব করে গুছিয়ে সবকিছু আনতে হয়, তবু ভুল হয়ে যায়। ওই দুটি অল্প বয়সী ছেলেই তো আমার সঙ্গী, ওদের কি আর সংসারের এই মতিগতি আছে যে ওরা হিসেব করে বলে দেবে আজ এটা পুরোনো, কাল ওটা লাগবে। কখনো কখনো বলে, সব সময় বলতে পারে না। ওদের চিন্তা ভাবনা অন্যরকম, পাকা গিন্নিদের মতো সংসার ওরা কোত্থেকে করবে? সংসার করবে বললাম, এটা সংসার নয়, আপনি এক্ষুনি বলবেন আশ্রম সংসার নয়, সংসারের চেয়ে অনেক বৃহত্তর এক ব্যাপার। একদিনে 16 জনের রান্না কি আপনার বাড়িতে হয়? এখানে হয়, করতে হয়। এত অতিথি অভ্যাগতদের ভিড় যে আমাদের সেটা করতে হয়। তাহলে ভেবে দেখুন যে চাল ডাল তেল নুনেরও দরকারটা অনেক বেশি, সবজির দরকার অনেক বেশি, সব কিছু মাথায় রাখতে হয়, সব খুঁটিয়ে দেখতে হয়, লক্ষ্য করতে হয়, জুটিয়ে আনতে হয়। তাই 8টায় বাজার গেলে ফিরতে 10টা, 10:15, 10:30 হয়েই যায়। আর জল খাবারটা সেদিন খাওয়া হয় না। 10:30টার সময় কি জল খাবার খাবো? 12:30 1টাতে তো খেতে বসবো, তাই আর খাই না, দরকার নেই।
এইভাবে আমাদের সকাল কেটে যায় বন্ধু। এরপর দেখুন, 11টার মধ্যে স্নানে না গেলে আমি কখন পুজো পাঠ করব, কখন মন্দিরে আসব, কখনই বা মধ্যাহ্নকালীন পূজা সম্পন্ন করব। কাজেই 11টায় স্নানে যেতেই হয় এবং পুজো শেষ হতে ওই 12টা 40, কোনোদিন কোনোদিন 12:45, কোনোদিন বা 1টা, এইরকম হয়ে যায়। এরপরে আমাদের মধ্যাহ্নভোজ এবং বিশ্রাম। এই বিশ্রামের পর বিকেল 4টে থেকে 6টা আপনাদের জন্য সময়। তাই এই সময় আমি বিশেষ কাজ রাখি না। 6টার পরে 6টা পর্যন্ত অপেক্ষা করা যায় না এই শীতের দিনে। 5:30টায় আবার মন্দিরে আসতে হয়। মন্দিরে এসে সান্ধ্যকালীন যেটুকু যা কাজকর্ম, আবার আরতি করা, অর্চনা করা, সেইটুকু সেরে আমরা যে যার ঘরে চলে যাই, কারণ এই ঠান্ডায় মন্দিরে বাইরে খোলা জায়গায় বসে থাকা যায় না। 7:30 পর্যন্ত আমরা যে যার ঘরে নিজস্ব ধ্যান সাধনা করি। এরপরে 7:30টার পরে আমরা আবার রান্নাঘরের দিকে যাই। ও, রান্নার কথাটা একেবারেই বলিনি, আচ্ছা বেশ তো পরে বলে দিচ্ছি। রান্না রাতের জন্য তো একটু দরকার, ডাল তরকারি যা থেকে যায় সেটা গরম করার ব্যাপার আছে, চাটি রুটি তৈরির ব্যাপার আছে। এইসব করে আমরা মোটামুটিভাবে 8:30টায় খেতে বসি। 9টার মধ্যে ওদিককার পাট চুকিয়ে আমরা চলে আসি। আমাদের রান্না খাওয়া এখন ওই চালা ঘরটিতে, টিনের চালা ঘরটিতে, আর বাস করছি তো এই পাশের এই পাকা ঘরে, তাই আমরা সব মিটিয়ে তালা দিয়ে চলে আসি। এরপর আর কিছু না, নিজের বিছানা তৈরি করে নেওয়া এবং শুয়ে শুয়ে বা বসে বসে যে যেমন ভাবে থাকতে রাজি থাকে, অন্তত খাওয়া দাওয়ার পরে 1 ঘন্টা জেগে থাকা উচিত, সেটাও আমরা মেনে চলি। ওই যে বললাম 10টায় শুয়ে পড়ি। হ্যাঁ, এর মাঝখানে বাজার থেকে ফিরে আসার পরে হোক আর বাজারে না গিয়েও হোক, আমাকে রান্নার দিকেও একটু নজর দিতে হয়। ওই যে বললাম দুটি অল্প বয়সী মানুষ তো আমার সঙ্গী, ওরা কি করে না করে এবং সবকিছু ঠিক মতো পাচ্ছে কিনা, যেখানে দরকার সেখানে সাহায্য করা, এই কাজগুলোও আমার থাকে। এইভাবে একটা দিন কাটছে বন্ধু, যার একটা দিক হচ্ছে এতক্ষণ যা বললাম। এইবার অন্যান্য দিকগুলো বলি। এরই মধ্যে কোনো অসুস্থতা এসে গেলে সঙ্গে সঙ্গে চিকিৎসার ব্যবস্থা করতে হচ্ছে। কোনো রকম সমস্যা তৈরি হলেই ছুটে তার আয়োজন করতে হচ্ছে। যেমন ধরুন, শুভজিৎ কাঠ কাটতে বসেছিল, কাঠের উপরে কোপ দিয়েছে আর সেটা আঙুলের ওপর এসে পড়ল। এবার বুঝতে পারছেন অবস্থাটা কি, মাংসটা ফাঁক হয়ে গিয়ে হাড় দেখা যাচ্ছে। সঙ্গে সঙ্গে ঘর থেকে মলম নিয়ে দ্রুত টেনে চেপে তাকে বেঁধে রাখা হলো। হাসপাতালে তো নিয়ে যেতেই হবে, সেলাই দরকার কিনা ডাক্তারবাবুরাই বুঝবেন। ভাবুন, সব কাজ পড়ে রইল, ছুটতে হচ্ছে হাসপাতাল। এইভাবে আমাদের হঠাৎ হঠাৎ অনেক সমস্যায় পড়তে হয়। কিংবা ধরুন কেউ একজন এই পাড়ারই এমন অসুস্থ হয়ে পড়ল যেখানটায় গিয়ে না দাঁড়ালেই নয়, এবং দাঁড়িয়ে চিকিৎসার ব্যবস্থা করে অন্য কিছু সাহায্য টাহায্য করে তারপর ফিরে আসতে হয়। এসবও অপেক্ষা করে থাকে। সারাদিন ধরে আসতে থাকে আপনাদের ফোন। হ্যাঁ বন্ধু, সারাদিন ধরে। আর এই সব ফোনই অতি সুন্দর বা সাহায্যকারী নয়। অনেক ফোনের মধ্যে এত বেশি ডিস্টারবেন্স থাকে, এত বেশি অসুবিধে থাকে, বিরক্তিকর কথা থাকে। প্রথমত আপনারা সময় খুব একটা মেনটেন করেন না। বলা আছে বিকেল 4টে থেকে 6টা, কিন্তু সকাল 7:30 থেকেই ফোন আসতে আরম্ভ করে এবং সারাদিন ফোন। স্নানে যাব তখনও ফোন, বাথরুমে রয়েছি শুনতে পাচ্ছি ফোন বাজছে, ঠাকুর ঘরে মন্দিরে আর কি এসেছি ফোন বাজছে। কি বিরক্তিকর! আমাদের কি আর কোনো কাজ নেই? আপনি যখন সময় পাবেন তখনই আপনি ফোন করবেন, অপরের সুবিধে অসুবিধের কথা ভাববেন না। এবং যেখানে একটা সময় দিয়ে দেওয়া হয়েছে যে বিকেল 4টে থেকে 6টা, সেটা অমান্য করছেন কেন? আমরা তো ভেবেচিন্তেই সময়টা দিয়েছি, তাই না? আপনারা সেটা মানবেন না। এবং এত আজব অদ্ভুত কথাবার্তা শুনতে হয় যে বহু সময় বিরক্তি আসে, বেশ বিরক্তি আসে। আমি ক্রিয়া শিখতে চাই, কবে যাব বলুন, আমাকে দীক্ষা দেবেন। তাকে বলা হয় যে আমাদের তো 182 থেকে 191 পর্ব পর্যন্ত ক্রিয়া নিয়ে আলোচনা করে প্রথম সরল ক্রিয়াটি শিখিয়ে দেওয়া হয়েছে, আপনি আগে সেগুলো দেখুন। আপনি সেগুলো দেখে কি বুঝলেন বা কোথায় অসুবিধে হলো সেটা জানিয়ে ফোন করবেন। বলে ওতে হবে না, সঙ্গে সঙ্গে বলছে ও সব হবে না, আমার সব দেখা হয়েছে, সব শুনেছি, আমি যাব, আমাকে দীক্ষা দেবেন, তবে আমি শুরু করব।
তখন তো বলতেই হয়, এটা কি আপনার খুশি মতন চলবে? এই আশ্রমের নিয়ম কানুন কি আপনি ঠিক করবেন? এই জাতীয় কথা যদি আপনার কাছে খারাপ লাগে, রূঢ় লাগে, আমার কিছু করবার নেই। সব প্রতিষ্ঠানের একটা নিজস্ব নিয়ম আছে, আমাদেরও আছে, সে নিয়ম তো আপনাকে মানতে হবে, তাই নয় কি? তখন আমার বিরক্তিটা জেগে ওঠাটা আপনাদের কাছে যদি অদ্ভুত বলে মনে হয়, আমি দুঃখিত, কিন্তু কিছু করবার নেই। নিয়ম আপনাকে মেনে চলতেই হবে এবং আমার কথা আপনার কাছে যতটাই খারাপ লাগুক, সোজা কথাটা আমাকে স্পষ্ট করেই বলতে হয়। এবার ধরুন, এ তো গেল দীক্ষার কথা, আমি অমুক তারিখে আসতে চাই। আচ্ছা বেশ, অমুক তারিখে আসতে চান, একটা মেসেজ পাঠান লিখে। কেন মেসেজ পাঠাবো? এই তো আপনাকে ফোনে বলে দিচ্ছি, আবার মেসেজ কিসের? আমি বললাম এভাবে বলছেন কেন? আমাদের তো একটা সিস্টেম আছে, আমাদের সিস্টেমে আপনি মেসেজ পাঠিয়ে আপনার নাম, আপনার বয়স, আপনার বাসস্থান, কতজন আসতে চান, কবে আসতে চান, কতদিন থাকতে চান বা কবে যাবেন, এইসব তথ্য লিখে পাঠান, তবে আবার আপনাকে ফিরতি জবাবে আমরা সবকিছু জানিয়ে দেব। বলে না না না, অত দেরি করবার সময় নেই, আজ বৃহস্পতিবার, আমরা শনিবারই যাচ্ছি, আপনি সব ব্যবস্থা করুন, আমাদের জন্য দুটো ঘর রেডি করবেন, প্রত্যেকটা 3 বেডের রুম হওয়া চাই এবং অ্যাটাচ বাথ চাই, যেন কমোড অবশ্যই থাকে। আমি বললাম আপনি ভুল করছেন, এটা হোটেল নয়, আর আপনার হুকুমে আমাদের চলতে হবে, এরকম কোনো দায় আমরা তো নিইনি। কে আপনি? কি বলবেন? আমাকে শান্ত থাকতে হবে, বিনয় এবং ভদ্রতার প্রতিমূর্তি হিসেবে থাকতে হবে। আপনারা পারবেন এই সমস্ত কথাবার্তা হজম করতে দিনের মধ্যে 4-6 বার? এই রকম ফোন আসে, ফোন করে বলছে দেখুন আমি তো অমুক দিন যাব বলেছিলাম, তা যেতে তো পারিনি, তাই কাল যাচ্ছি। আমি আবার অবাক হচ্ছি, মানে আসতে পারেননি সে কথাও জানাননি, কেন আসতে পারেননি তাও জানাননি। আমরা আপনার জন্য যা আয়োজন করবার সবই করেছিলাম, তিনজনের জন্য ভাত ডাল তরকারি করা হয়েছিল, সেগুলো অতিরিক্ত হয়ে গেছে, তাতে কারো কিছু যায় আসে না, এবং তিনি বলছেন কালকে আসছি। তখন তো আমাকে দুটো রূঢ় কথা বলতেই হয়। কেউ কেউ খুব দুঃখ পাচ্ছেন আমি কেন একেবারে বিগলিত করুণার মতো হয়ে কথাবার্তা বলি না। বন্ধু, আপনারা পারতেন, আপনি নিজেকে আমার জায়গায় রাখুন, সারাদিন এই কাজের চাপ, তার সঙ্গে এই সমস্ত অদ্ভুত বাক্যালাপ মেনে নিয়ে শান্ত থাকতে পারতেন সম্পূর্ণভাবে? ভাবুন, তারপর আমাকে দোষ দেবেন।
আর ধরুন এক ভদ্রলোক এলেন, বাথরুমে গিয়েছিলেন, বাথরুম থেকে বেরিয়ে এসে বলছেন যে মহারাজ একটা ক্ষতি করে ফেললাম। আমি কি? ওই হ্যান্ড শাওয়ার থাকে টয়লেটে, হ্যান্ড শাওয়ারটা ভেঙে ফেললাম। কি বলবো, কিছু তো বলবার নেই। ঠিক আছে ছেড়ে দিন বলে ওখান দিয়ে যাতে জল না বেরোয় কল বন্ধ করে দিলাম। কি আর করা, একটা নতুন জিনিস গেল, এতেও কিন্তু হাসি মুখে থাকতে হচ্ছে। এক বৃদ্ধ ভদ্রলোক এসেছিলেন, কোমোডে বসার ওঠার ক্ষেত্রে কোনো এক সময় বাঁ হাত হোক ডান হাত হোক দিয়ে ফ্ল্যাশটাকে এত জোরে চাপ দিয়েছেন যে বাক্সের একটি কোণের হুক ছেড়ে বাক্সটা দেয়াল থেকে, জলের বাক্সটা আর কি, ঝুলছে, একদিক আটকে আছে আর একদিক ছেড়ে বেরিয়ে এসছে। তিনি কিন্তু কিচ্ছু বললেন না, আগের ভদ্রলোক যেমন বলেছিলেন ইনি বললেনও না। তার স্ত্রী এসে বলল যে আপনাদের এই ফ্ল্যাশটা বোধহয় কিছু খারাপ ছিল, একটা কোণ ভেঙে ঝুলছে। না বন্ধু, আমাদের খারাপ কিছু থাকে না, কারণ আমরা এমন একজন প্লাম্বারকে পেয়েছি যে নিজের তাগিদে প্রত্যেক মাসে একবার এসে সব চেক করে যায়, ভদ্র ছেলে আর কি। তাই আমি জানি ওগুলো চেক করানোই ছিল, কোথাও কোনো গন্ডগোল ছিল না। হ্যাঁ, বয়স্ক মানুষ উঠতে বসতে কষ্ট হয়, হয়তো চাপ দিয়েছেন, ঠিক আছে, কি আর করা যাবে। আবার ফোন করো প্লাম্বারকে, আজ যাচ্ছি বলে 3 দিন পরে সে আসবে, এটাই স্বাভাবিক। সবকিছু আবার রেডি করো, খরচাও করো, আর তুমি শান্ততার প্রতিমূর্তি হয়ে থাকো, বিনয়ের যেন কোনো অভাব না হয়, তাই না বন্ধু? এই সব কিছু নিয়ে আমাকে দিন কাটাতে হচ্ছে। এর মধ্যে আপনাদের অতিথি অভ্যাগতদের আসার হিসেব লেখা, তার তালিকা, খাতা রেজিস্টার মেনটেন করা, খরচের হিসেবপত্র, সমস্ত কিছু নিখুঁতভাবে লিখে রাখা এবং আয় যেখান থেকে যেটুকু যা হচ্ছে তারও হিসেব রাখা। ভেবে দেখুন যে কত রকম কাজ এককভাবে করে যাচ্ছি। আপনারা আসুন না, আপনারা এসে 15টা দিন এখানে থাকুন, আমার কাজগুলো নিয়ে নিন, আমি সকালবেলায় ঘুম থেকে উঠে মন্দিরে চলে আসব, খাবার সময় আপনারা ডাকবেন, আমি গিয়ে খেতে বসবো, খেয়ে উঠে আবার নিজের কাজ করে যাব। এভাবে যদি সারাটা দিন কাটাতে পারি তাহলে কিন্তু আমি কখনো বিরক্ত হব না, কখনো রাগ দেখাতে যাব না কাউকে। এত কথা আজ আপনাদের এভাবে বলছি কেন? একটি মন্তব্যের পরিপ্রেক্ষিতে কোনো এক ভদ্রলোক ফোন করেছিলেন, তার সঙ্গে আমি একটু রূঢ়ভাবে কথা বলেছি। তিনি কি বলেছিলেন তা অবশ্য আর আমার মনে নেই, কিন্তু রূঢ় কথার জবাবে রূঢ় কথাই পেতে হয়, এটা একটা ব্যাপার। আর দ্বিতীয় ব্যাপার হচ্ছে, ধরে নিচ্ছি তিনি অত্যন্ত বিনয়ের সঙ্গে ভদ্রভাবেই কথা বলেছিলেন, কিন্তু ভেবে দেখুন আগের মানুষটি যে কথা বলে তার ফোন শেষ করছেন, সেখানেই যদি আমার মেজাজটা ভীষণ রকম বিগড়ে গিয়ে থাকে, পরের ফোন যিনি করছেন তারপর একটু আঁচ গিয়ে পড়ে, সেটাই স্বাভাবিক। এখন আপনি বলবেন তাহলে কিসের আপনি এত বছর সাধনা করলেন, কিসের কি? বন্ধু, সাধনা করলেই রাগ, দুঃখ, হতাশা, বিরক্তি, ক্ষোভ সম্পূর্ণভাবে চলে যায় তা নয়, এটা আপনারা এখনো উপলব্ধি করতে পারেননি। ঠাকুর শ্রী রামকৃষ্ণ বলেছিলেন, ক্রোধ থাকে কিন্তু সোনার তরবারি জানো তো, তা দিয়ে কাউকে কাটা যায়। তেমনি জ্ঞানী বা মুক্ত পুরুষের রাগ ক্রোধ কখনো কারুর ক্ষতি করে না। এইটি হচ্ছে মূল কথা বা আসল কথা। সেটা আপনাদের অনেকের পক্ষেই বাইরে থেকে বোঝা সম্ভব নয়। তবে কথা আবার বলবো, আপনারা আসুন, আপনারা আসুন, 10 দিন 15 দিন থাকুন না এখানে, একটু কাজের দায়িত্ব নিন, আমার ভার কমিয়ে দিন, আমি আরো মিষ্টি কথা বলবার চেষ্টা করবো, আরো শান্তিতে থাকবো, আরো ভালো থাকবো। আজ আপনাদের অনেক কথা বললাম, আমি কিভাবে দিন কাটাই সেটাই ছিল এর মধ্যে প্রধান। তবে হ্যাঁ, আরো অসংখ্য রকমের কাজ আছে, এরই মধ্যে আরো সব ঠিক আছে কিনা, একটা বাল্ব কাটলো কিনা সেটাও খেয়াল রাখতে হয়, সমস্ত গাছপালা ঠিক আছে কিনা ঘুরে ঘুরে দেখতে হয়, জল দেবার ব্যবস্থা করতে হয়, কোথাও পোকা ধরলো কিনা সেটাও দেখতে হয়, কীটনাশক এবং সার সেসবের ব্যবস্থা করতে হয়। বন্ধু, কাজের শেষ নেই, সারাটা দিন এই অসংখ্য রকমের কাজের হিসেব মাথার মধ্যে ঘুরতে থাকে।
তাই আমার উপর কারোর রাগ দুঃখ হতাশা হতে পারে, আমি অস্বীকার করছি না, কিন্তু আমি আবার বলবো আমার জায়গায় আসুন, একটু এখানে এসে আমার সঙ্গে সহযোগিতা করুন, আমার কাজ একটু কমুক, তাহলে আপনিও একটা নতুন সেবার স্বাদ পাবেন আর আমিও অনেকটা দায়ভার থেকে মুক্ত হব। এই আবেদনটুকু জানিয়ে সকলের মঙ্গল কামনা করে আজকের মতো এখানেই শেষ করলাম।